আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। এই মুহূর্তে একটি ব্যাপক চাঞ্চল্যকর খবর উঠে আসছে, একটি চাঞ্চল্যকর খবর উঠে আসছে এই মুহূর্তে। কবরের মধ্য থেকে দেহ তুলে সেলফি তোলার অভিযোগে আটক এক যুবক। কবরের মধ্য থেকে দেহ তুলে, কঙ্কাল তুলে সেলফি তোলার অভিযোগে আটক এক যুবক। যুবককে প্রথমে আটক করে জনগণ উত্তম মধ্যম দেওয়ার পর ওই যুবককে একটি ঘরে আটকে রাখে। আটকে রাখার পর পুলিশকে খবর দিলে পুলিশ এসে ওই যুবককে উদ্ধার করে এবং উদ্ধার করতে এলে পাবলিকের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং ওই যুবকের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এলাকায়, কাঁথি এলাকার শ্রীরামপুরে, পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এলাকার শ্রীরামপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে ওই যুবকের বাড়ি এগরা থানার এলাকায়। কাঁথি মহকুমার পুলিশ সুপার দিবাকর দাস জানিয়েছেন ওই যুবকের নাম প্রভাকর সিট, বয়স আনুমানিক তেত্রিশ বছর বলে জানিয়েছেন পুলিশ সুপার দিবাকর। আপনারা দেখছেন সেই ছবি, দেখতে পাচ্ছেন এক পাশে দেখতে পাচ্ছেন ওই যুবক যে কঙ্কালটা তুলেছিল তার ছবি, এবং এক পাশে দেখতে পাচ্ছেন পুলিশ এবং পাবলিক সেখানে দেখতে পাচ্ছেন র্যাবও নেমেছে এলাকাকে শান্ত করার জন্য। উত্তপ্ত পরিস্থিতি সেখানে, সেখানে সেই ছবিটাই দেখতে পাচ্ছেন। কি বলছেন সেখানকার স্থানীয় মানুষ আপনারা শুনুন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন।
এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান এ বারো আমরা পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সবকিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনো কোনো প্রশাসন থেকে কোনো কিছু বের হয়নি, আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটা শান্তিপ্রিয় জায়গা, যেখানটায় কোনো লোক তো যাতায়াত করে না, কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানো, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনি। আমরা চাই স্যার আমাদের মধ্যে গ্রামের মধ্যে সবকিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে এ কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এই মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানে আমাদের স্যাররা এসছেন, উনারা উনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, ওই লোককে দেখে কি অনুমান করা যাচ্ছে কোনো তান্ত্রিক বা পাচার চক্রের সঙ্গে যুক্ত?
ওই লোককে স্যার তান্ত্রিকও মনে হয় না, পাগলও মনে হয় না। ও লোকটা সরাসরি আমাদের এই শান্তিপ্রিয় জায়গার মধ্যে আমাদের মধ্যে গন্ডগোল এবং বিভেদ লাগানোর সৃষ্টির চেষ্টা করছে।
আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটেছে?
এর ঘটনাটা ঘটেছে স্যার এই সাড়ে নটার দিকে স্যার, নটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে আমাকে ফোনটা গেলে যে গ্রাম থেকে যে এইরকম আমাদের কবরস্থানে একটি মৃতদেহকে তুলেছে, যার মধ্যে একটু মাংস নেই, পুরো হাড়গুলো রয়েছে। তখন আমি একটু বাইরে ছিলাম, ওখান থেকে পনেরো মিনিট আমার আসতে টাইম লেগে গেছে।
আন্তরাজ্য কঙ্কাল পাচার চক্র, আন্তরাজ্য কঙ্কাল পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে কি মনে করছেন?
এরা এরা স্যার আমরা যা দেখছি এখন তো এই আমরা দেশে তো দেখছেন হিন্দু মুসলিম দিয়ে বিজেপি কিভাবে সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। এরা চাইছে আমাদের মধ্যে আবার একটা শান্তিপ্রিয় জায়গাতে সন্ত্রাস সৃষ্টি করে আমাদের মধ্যে ঐক্য বিভেদ করে আমাদের শান্তিটাকে নষ্ট করে সবকিছু ধ্বংস করতে চায়।
আপনার নাম?
আমার নাম মির্জা ইসমাইল বেগ, চার নম্বর রায়পুর জিপির যুব সভাপতি এবং পশ্চিম শ্রীরামপুরের মেম্বার।
স্থানীয় বাসিন্দা।